যোগাযোগ ব্যবস্থায় রেলগাড়ি হচ্ছে নির্ভরতার প্রতীক। প্রতিদিন হাজারো মানুষের গন্তব্যে পৌঁছার আশার যোগান দেয় এই রেলগাড়ি। সকল বয়সের মানুষের ভিড়ে মুখরিত থাকে যাত্রার এ বাহনটি। এত কিছুর পরেও রয়ে গেছে নানাবিধ সমস্যা। লোকাল ট্রেনগুলোতে নেই পর্যাপ্ত পরিমাণের আসন সংখ্যা, যা আছে তার বেশিরভাগই ব্যবহারের অযোগ্য। গাড়ির অবকাঠামো উন্নয়ন নেই বললেই চলে। ভাঙা রেলিং, জোড়াহীন জানালা, আলোক স্বল্পতা যেন হাত তুলে এর জানান দিচ্ছে। টয়লেট থাকলেও ব্যবহার উপযোগী নয়, তার অর্ধেকেরও বেশি আবার পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। পাশে লেখা পানির ট্যাঙ্ক খারাপ। এ দুর্ভোগ নিয়ে কথা হলো একজন যাত্রীর সাথে।
ট্রেনের ভিতরে অত্যন্ত গরম, এই গরমের ভিতরে যাত্রীরা অত্যন্ত ক্লান্তিতে ভোগে, ফ্যানের কোনো ব্যবস্থা নাই। বিশেষ করে রাত্রেবেলা অত্যন্ত কষ্টকর ব্যাপার, লাইট নাই, অন্ধকারের ভিতরে চুরি টুরি হয়, পকেটমার ইত্যাদি জঞ্জাটের মাঝখানে যাত্রীরা ভোগান্তিতে ভোগে।
বর্তমান পরিস্থিতি নিয়ে আলাপ হলো একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে।
যাত্রী সাধারণের সিটের ব্যাপারে বলতে হয়, এখন তো লোক সংখ্যা বেড়ে গেছে, যাত্রী চলাচলও রেলে এখন বেশ মানে এখন বর্তমানে আমাদের যা সীমাবদ্ধতা আছে সেই হিসাবে চলাচল করছে। যে সমস্ত কোচ আছে, এখন যদি কর্তৃপক্ষ আরও কোচ সরবরাহ করে তাহলে যাত্রীদের আরও সিটের ব্যবস্থা করা যাবে।
কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপই দিতে পারে নিরাপদ ও স্বাচ্ছন্দ্য রেল ভ্রমণের অঙ্গীকার।